আজকে সেহেরির জন্য এই তো ছোট ইলিশ দিয়ে কাঁচা কলা রান্না করব। সব সময় কিন্তু একই রকমের খাবার দাবার ভালো লাগে না, এমনিতেই রমজান মাসে তেমন একটা খাওয়া যায় না। এই তো ইলিশ মাছগুলো অফ ক্যামেরা কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো তুলে কলা দিয়ে দেব। ছোট্ট মাছে ছোট্ট ডিম হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই তো এখন কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। তো কলাগুলো ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করব। তো রমজান মাসে কি খাবো আর কি খাবো না ভেবেই পাই না। তো যখন যা আল্লাহ পাক রিজিকে মেলায় তখন সেটাই আমি মেনে নেই, করার কিছু নেই। এই তো আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করে নিতেছি। কি অবস্থা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, রমজান মাস ভালোভাবেই কেটে যাচ্ছে। এই তো রমাদানের পনেরো দিন শেষ হয়ে যাচ্ছে। এই তো দেখতে দেখতে চলে যাবে আমাদের জীবন থেকে রমজান মাস। তো আবার সবাইকে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন, এক বছর পর দেখা হবে বা কথা হবে। তো কতজনের সাথে দেখা বা কথা হয় তা তো আমরা জানি না, কারণ গত রমজানে আমাদের মাঝে যারা ছিল তাদের মধ্যে থেকে অনেকেই হারিয়ে গেছেন। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন।
এই তো রান্না হয়ে গেল। রান্নাটা অফ ক্যামেরাই করে নিয়েছি। ইলিশ মাছ রান্না এটা দেখানোর মতো তেমন কিছুই নেই। আর কিছু কিছু মাছ তরকারি আছে যেগুলো পাতলা ঝোল করলে খেতে বেশ ভালোই লাগে। এই তো ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার ঝোল রান্না করে নিলাম, বা কাঁচা কলা দিয়ে ইলিশের ঝোল যেটাই বলেন। এই ঝোল খেতে কিন্তু ভারী মজা, বিশেষ করে ছোট ছোট ইলিশগুলো দিয়ে যে কোনো সবজি রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আর এইদিকে পাশের চুলায় একটু দুধ জাল করে নিতেছি। তো ইফতারিও সবসময় কিন্তু একরকম খেতে ভালো লাগে না, আর ভাজা পোড়া কিন্তু প্রতিদিন খাওয়াটাও ঠিক না। তো সেই জন্য ভাবলাম আজকে লিকুইড জাতীয় কিছু খাবো। এমনি তো প্রতিদিন লিকুইড জাতীয় শরবত তো থাকি দুই তিন পদের, তারপরও ভাবলাম যে আজকে একটু সেমাই খাবো আর একটু নুডলস করব। তো আমি স্বাদের জন্য চিনি দিয়ে দিয়েছি, আর এতে দিয়েছি এলাচ আর তেজপাতা। তো এখন বেশ কিছুক্ষণ দুধগুলো জাল করে নেব। তো আসলে রমজান মাস এমন একটা রহমতের মাস, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদের জন্য দান করেছেন যে রহমতের মাসে যত খাবার দাবার অল্প স্বল্প করে করি না কেন ততই কিন্তু বরকতে ভরপুর হয়ে যায়। দেখা যায় কিছু না কিছু থেকেই যায়, সব কিন্তু খাওয়া যায় না। এটা আমার মনে হয় সব পরিবারই আছে, একা আমার পরিবারে নয়। তো আল্লাহর রহমতের মাসে শুকরিয়া আদায় করার শেষ নেই। তো যে যতটুকু পারবেন এই মাসে ইবাদত ততটুকু করার চেষ্টা করবেন, কারণ এই মাসটা আমাদের এগারো মাসের থেকে উত্তম একটি মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন। আর সেটা যদি আমরা এই মাসে কাজে না লাগাতে পারি তাহলে আমাদের মতো ব্যর্থতা আর কি বলবো, আর আমরা ব্যর্থই হব যদি কাজে না লাগাতে পারি। তো যে যার জায়গা থেকে চেষ্টা করবেন যতটুকু অতিরিক্ত ইবাদত করার জন্য। তো আমি এখানে কাউকে উপদেশ বা আদেশ দিচ্ছি না, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি আর বা শেয়ার করার চেষ্টা করি। এই তো আমি এখন এই দুধগুলো বেশ কিছুক্ষণ জাল করে নেব। নুডলসগুলো সেদ্ধ করে নিয়েছি, আর এই তো এখন রান্না করার জন্য চুলায় চলে আসলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি, আর এই তো এখন দুটো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে আগে আমি ঝুরি ভাজা করে নেব। একদম সিম্পলভাবেই রান্নাটা করব।
এই তো ডিমগুলো ঝুরি ভাজা করে নিয়েছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় এক সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগবে সব কিছু ভেজে নিয়ে নুডলসটা রান্না করে নেব। এই তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো টমেটোগুলো কিছুক্ষণ ভেজে নেব। তো আমার প্রিয় আপুরা তো সবাই জানে, আমার থেকেও ভালো ভালো রান্না বান্না পারে। তো আমি যেভাবে করি সেভাবে আর কি শেয়ার করছি। ওই যে বললাম না, একেবারে সিম্পলভাবে রান্নাটা করব নুডলস। টমেটোটা নরম হয়ে যাওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই তো টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরা এখানে একটু নুডলসের মশলা দিয়ে দিয়েছি, তাহলে দেখা যায় কি খেতে ভালো লাগে। টমেটোর মধ্যে নুডলসের মশলাটা গেলে ভালো লাগে। আর এই তো এখন নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসের সাথে কিছু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন এই তো একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। এই তো সব কিছু নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর এখন এই তো ঝুরি ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব আর দিয়ে দেব একটু সয়া সস। সব শেষে এই তো নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আসলে ইফতারির টাইমে প্রতিদিন রোজায় কি খাবো আর কি খাবো না আমি ভেবে কুল পাই না আর কি। সেই জন্যই মাঝে মধ্যে এক একভাবে ইফতারি আইটেমগুলো তৈরি করলে খেতে বেশ ভালোই লাগে। সবসময় কিন্তু একই খাবার ভালো লাগে না, সেটা যত দামি খাবারই হোক বা কম দামি হোক, কিন্তু খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে করলে বেশ ভালো লাগে, রুচিসম্মত খাওয়া হয়। তো এই তো নুডলসের মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, হয়ে গেছে এই তো ডিম দিয়ে নুডলস রান্না। আর আমার ভিডিওটিও আজকে এ পর্যন্তই এখানেই রাখবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।